কথা কোন ঠিক না বেঠে? এটা ইমাম হুসাইন বলতেছে কারবালার মাঠে, মুঝে কু ফাওয়ালো মুসাফির ন সমঝো मैं आया नहीं हो बुलाया गया हो, मैं आया नहीं हो बुलाया गया हो कि मेहमान बना कर सताया गया हो, कि मेहमान बना कर सताया गया हो, मैं रोया नहीं हो रुलाया गया हो। এটা বাংলা তোরা বুঝেন না, বাংলাটা বইলা দি ইমাম হুসাইন কি বলছে কারবালায় যাইয়া। ও হে কুফাবাসী আমায় মুসাফির ভেবো না, আমি এমনিতে আসিনি দাওয়াতে এসেছি, মেহমান বানিয়ে কি যে কষ্ট দিল, আরে মেহমান বানিয়ে কি যে কষ্ট দিল, আমি কাঁদিতে আসিনি কাঁদানো হয়েছে, আমি কাঁদিতে আসিনি কাঁদানো হয়েছে। খুদা জানে कैसी है मेज़बानी, 72 पियास कहे बंद पानी, मुकद्दर में है जे कौसर का पीना, मुकद्दर में है जे कौसर का पीना, मैं प्यासा नहीं हो पिलाया गया हो। এটার বাংলা তো বুঝতেছেন অনেকে, শুনেন ইমাম হোসেন বলতেছে, আল্লাহ জানে এ কেমন মেহমানদারি, 72 পিপাসায় পানি বন্ধ করি, কপালে ছিল মোর হাউজ কাউসার, কপালে ছিল মোর হাউজ কাউসার। मैं प्यासा नहीं हूँ পিলায়া গয়া হো। আমি তৃষ্ণার্ত নই বানানো হয়েছে, আমি মরেছি এমন নই জিন্দা হয়েছি। এই গজল আমি নিজে কষ্ট পাই গাইতে গেলে, গায়িক কাজের খোলায় মনটা পড়ে আছে কুফাতে। যদি আমার তৌফিক থাকতো এই মুহূর্তে কারবালা হইতো, কাজের খোলার সম্পদ বিক্রি কইরা, চাকরির সম্পদ বিক্রি কইরা নবীর আওলাদের মুখে পানি দেওয়া বন্ধ করছিল তারা, বাংলার জমিন থেকে আমরা পানি নিয়ে সেই কুফায় চলে যেতাম। এখন যে এই আমলে মসজিদে আকসা আক্রমণ হয়েছে, আপনি খবর নিয়ে দেখেন, ফিলিস্তিনের দূতাবাসের মাধ্যমে আমাদের বাংলার জমিন থেকে অনেক খাবার যাইতেছে, যাওয়া শুরু হয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আপনাকে বলবো, অনুরোধ করে বলবো, আমি গতকাল একটা অ্যাড দেখেছি, বাংলাদেশের একটি পণ্য মজু, এই মজু 1 টাকা ফিলিস্তিনের জন্য বরাদ্দ করছে। তবে আমি আশা করব মজু কর্তৃপক্ষের কাছে, আমি জানতাম যে এটার দাম হলো 80 টাকা, আজকে ফেসবুকে দেখলাম এটার দাম 100 টাকা। আমার মনে হচ্ছে যদি এটা গুজব হয়ে থাকে আমি উড়াই দিলাম, যদি এটা অরিজিনাল হয়ে থাকে আমি বলবো মজু আপনি এই সিদ্ধান্ত নেবেন না, 80 টাকাটা 80 টাকায় বিক্রি করবেন, 1 টাকা দেওয়ার নামে আবার 19 টাকা ব্যবসা করবেন না। কথা বলেন ঠিক না বেঠিক? কথা বলেন ঠিক না বেঠিক? তাইলে আপনার এখানে সার্ভিসটা বেশি হবে। হয়েছে আগে থেকে ছিল, তাইলে এটা কি যদি মাঝখানে, এই জন্য আগে বলছি যদি হয়েই থাকে মাঝখানে ছাড় দিছিল, যাক তাইলে আমি এখান থেকে তথ্য তো পাইলাম যে এটার দাম 100 টাকা, আলহামদুলিল্লাহ। যদি এটাই রিয়েল হয়ে থাকে তাহলে আমি বলবো মজু কর্তৃপক্ষকে আমি ধন্যবাদ দিলাম যে তাদেরকে ব্যবসায়ী পণ্যের 1 টাকা লাভ ফিলিস্তিন পাঠিয়ে দিতেছে। আমরা বলবো আমাদের যতটুকু সম্বল আছে দূতাবাসের মাধ্যমে আমরা ফিলিস্তিন খাবার পৌঁছাবো। কথা বলেন ঠিক না ঠিক? আমার এই কারবালা গজলটা গাইছি, বিশ্বাস করবেন কিনা জানি না, আমার হৃদয়টা ভেঙে টুকরা টুকরা হয়ে গেছে। কারণ এরা আজকে যদি ইহুদিরা ঘটনাটা ঘটাইতো, খ্রিস্টানরা ঘটনাটা ঘটাইতো, মনটা বুঝ দিতাম এই ঘটনাটা ঘটাইছে ভাই দাড়িওয়ালা, টুপিওয়ালা, পাগড়িওয়ালা, এই মুনাফিকরা। কথা কোন ঠিক না বেঠে?
এই জন্য ইমাম হোসেন বলছেন, আমি তো মুসাফির না, আমি তো মেহমান। আর মেহমান যদি আমি হব, মেহমান বানাই যদি আমার আনবি, তাহলে আমার লাগে আমার পরিবারের সবার জন্য পানিটা বন্ধ করলে কি লেগে? আমি তো তৃষ্ণার্ত ছিলাম, আমার মস্কে পানি ভরা ছিল, যতটুকু পানি আমি নিয়ে এসেছি সফরে এতটুকু পানি হয়ে যেত যদি আমি ফুরাতের পানি পাইতাম। আজকে আমার তোরা পানিটা শেষ করাইয়া আমার ফুরাতের পানি বন্ধ করে তোরা তৃষ্ণার্ত বানাইছিস, তোরা মনে করছিস পানি বন্ধ করছ, আমার রব আমার জন্য হাউজে কাউসার বরাদ্দ করছে। আর তোরা মনে করছিস আমার গলার ছুরি চালায় আমার বাইরে ফেলাইছ। আবার যদি আসি আমি কারবালার আলোচনা একদম টার্নিং কিছু টু the point কিছু কথা আছে একদম শেষ দিক দিয়ে, আমি সেই বিষয়গুলো নিয়ে আমি কথা বলবো। আরো আছে, আমরা যদি 72 জনের শাহাদাতের বর্ণনার কথা বলি, একটু একটু শেষ করতে, আমরা যদি 72 জনের ঘটনার কথা বলি, আমরা 8 ঘন্টা ওয়াজ শেষ হবে না। প্রত্যেক জনের প্রত্যেকটা ইতিহাস আছে। আমরা হয়তো হুসাইন দিয়ে ইমাম কাসেম দিয়ে শেষ করি, পরিচিত এই জন্য শেষ করি। আরো ভিতরে অনেক হৃদয় বিদারক ঘটনা আছে, ইনশাল্লাহ বলবো। এখানে মহিলাদের পক্ষ থেকে 1600 টাকা নগদ উঠছে, আর বাকি কত?